আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো সবাই ভালো আছি। এই তো সকাল শুরু হলো নাস্তা দিয়ে। ওহি স্কুলে চলে গেছি, ওর বাবাকে নাস্তাটা দিয়ে দিব আর আমিও করে নিব। এদিকে নুজাইফাকেও নাস্তাটা করে দিব, ঠিক আছে? তো ভিডিওটা সবাই দেখতে থাকেন, ইনশাল্লাহ অবশ্যই ভালো লাগবে। যে যেখান থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল।
সবাই দেখেন কি অবস্থা করছে, দেখেন, দেখি মুখটা দেখি। এই বুতুম, কি সেজেছো এটা? এটা কি সেজেছো? No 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 no, এ মানে এত দুষ্টামি করলে কোথায় যাব? একটু সেকেন্ডের জন্য কোথাও মানে উপায় নাই। দুষ্টামি করতেছে, দুষ্টামি। আমি আবার একটু ভাবলাম যে একটু এদিকে অন্য কাজগুলো সেরে ফেলি। এত দুষ্টামি করে মেয়েটা আমার, মানে একটা সেকেন্ডের জন্য চুপ থাকে না, কিছু না কিছু করতেই হবে। গাছে একটু পানি দিয়ে দিতে হবে। আর ফুলের অবস্থা
Hey, jump!
একদম।
Hello. Hello.
একে কি বলবো আর কি করবো, একে বলার কিছু আছে? এত দুষ্টু, এত দুষ্টু মেয়ে কার কার বাসায় আছে বলেন দেখি। হ্যাঁ, এত দুষ্টামি কেন করে বলেন? সবাই একটু বলেন দেখি একে, এত কেন দুষ্টামি করে? এই
The Baba room.
কাপড়গুলো একদম রোদে, এখন আবার রোদে একটু ভালো লাগে না, এত বাজে রোদ হয়েছে, এখন আবার রোদ ভালো লাগে না, শরীরে একদম লেগে যায় প্রচণ্ড, তাই না? না এটা পেরো না, এটা শুকনা না, এটা ভিজা, এটা ভিজা, এটা ভিজা পাপা। এই যে এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা ভিজা, এটা নাও,
আমাকে বল
নাও নাও, এটা ধরো, এটা ধরো। হুম।
আমাকে যাবে।
স্কুল থেকে আসার সময় কিছু এটা কি বলে, এটাকে পাঁপড় বলে মনে হয়, তাই না? আগে তো গ্রাম এলাকায় অনেক পাওয়া যেত সেই বিখ্যাত পাঁপড়, এগুলি আবার এখন দেখি মাঝে মাঝে। তো ওহি খুব ভালোবাসে, তো ওহিকে বললাম কি নিবা, তো ওহি বললো যে এগুলো নিবো। তো ঠিক আছে নিয়ে আসলাম তিনজন, মানে ওর জন্য একটা, দুই মেয়ের জন্য আর আমার জন্য একটা। তো আমারও ভালোই লেগে খেতে। তা আপনারা কে কে খেতে ভালোবাসেন? এই নাও আব্বা।
দাও।
না।
তো এই তো ওদের গোসল টোসল করানো শেষ। এখন আমি ভাবছি যে একটু বিছানাটা উঠাই নিব, তারপরে রান্নাঘরে যাবো। আসলে বিছানার চাদরটা একটু উঠানো খুব প্রয়োজন। বেশি দিনে দু একদিন হলে পারছি, তারপর যেন আমার কাছে কেমন লাগতেছে, কারণ অনেক বেশি খেলাধুলা করে তো ওরা, বাচ্চা কাচ্চা থাকলে আসলেই দুই দিন গেলেই কেমন জানি লাগে একদম। তো ওই যে আমার পিছে পিছে ঘুরতেছে আর মাথার মধ্যে ব্যথাটা পেলো, তো বকা দিয়ে যে চলে গেছে এখান থেকে। তো তাড়াতাড়ি পেরে নিয়ে পেরে আবার দুপুরে রান্নাটা শেষ করতে হবে। আর দুপুরে রান্নার আমি সব গুছাই রেখে আসছি, আর ওদের মানে ফ্রেশ করাই দিয়েছি। ওহি মনে হয় আর্ট করতেছে, আর নুজাইফা তো ওই যে খাচ্ছে আর খেলা করছে আমার পিছে পিছে।
তো তাড়াতাড়ি কাজটা শেষ হলেই বেঁচে যাই, কারণ দেখা যাচ্ছে হলো কাজ করতে করতে এত দেরি হয়ে যায়, মানে এমনি ছোটো দিন, তাই না? আরও তো রোজার মাসে যে কী হবে জানি না, আল্লাহ জানে। যে মানে রোজাতে কাজ কাম কম রাখতে হবে, বেশি বেশি দোয়া দরুদ পড়তে হবে আল্লাহর কাছে, দোয়া দোয়া চাইতে হবে, তাই না? এই তো আমার বিছানা গোছানো শেষ, আমি সব বালিশের কাবার টাবার যত কিছু আছে কুশনের সব কিছু খুলে ফেলেছি, এখন একদম ভিজিয়ে দিব। আগামীকাল সকালবেলা ধোয়া হবে, সারা রাত ভিজানোই থাকবে, সমস্যা নাই, কারণ রাত্রেবেলায় আবার কে ধুতে যাবে, এমনি আমার ঠান্ডা ঠান্ডা লাগছে হালকা পাতলা। তো সকালবেলা আপু আসলে আপু থেকে ধুয়ে নিব। আর এদিকে আমি একটু এগুলো একটু মুছে নিব, কারণ কতদিন বাসায় ছিলাম না, বাসায় থেকে আসার পর থেকে শরীরে একটু বেশি মানে অন্য এক জায়গা থেকে আরেক জায়গায় আসলে একটু খারাপই লাগে, তাই না? তো মোছা টোছা ওইভাবে হয় নাই, তারপরেও খুব বেশি ময়লা পড়ে নাই, তাও মুছে ফেললাম। আর এদিকে অনেক কিছু ছিল, মানে ওরা বারবার খাচ্ছে আর নোংরা করছে, এই যে এই সব কিছু ধুয়ে তারপর আমি এদিকে চিকেনটা আমি কিন্তু অলমোস্ট বসাই দিয়েছি, আপনাদের সাথে শেয়ার করিনি। আসলে রান্নাবান্না তো প্রতিদিনই শেয়ার করি, তাই না? তো চিকেনটা তো আমি কীভাবে বসাই সেভাবেই বসাইছি, আপনারা জানেনই। তা আমার অলমোস্ট চিকেনটা হয়ে আসছে, এখন আমি নামাই ফেলবো। তো নামানোর আগে একটু ভাজা গুঁড়ার ফাঁকে দিব বা গুঁড়া দেবো, দিয়ে নামাই ফেলবো। আর সাথে একটা ডিমও দিয়েছি, মানে চিকেন মুরগিটার মধ্যে একটা ডিম ছিল, তো এর জন্য ডিমটাও দিয়ে দিয়েছি। আর এদিকে নুজাইফার জন্য একটু তরকারি বসাই দিয়েছি, ওরটাও হয়ে যাবে। আর আমার সব এগুলো মোছা টোছা শেষ হয়ে মানে ধোয়া শেষ, এখন জায়গা জিনিস জায়গায় রাখবো। আসলে রান্নাঘর ছোটো থাকলে হয় কি, রান্নাঘর ছোটো না ছিল, আমার রান্নাঘরটা বিশাল বড় আলহামদুলিল্লাহ, বাট মানে সেভাবে রেক টেক কিছু দিয়ে দেয় নাই। আর আমিও মানে যা রাখছি সেটাতেই দেখা যাচ্ছে অনেক বেশি ইয়ে হয়ে যায়, এর জন্য মানে একটু ঝামেলাই হয়ে যাচ্ছে। তো সমস্যা নেই, এক হাতে করতে গেলে সব কিছু ম্যানেজ করতে হবে, কারণ এর থেকে তো যাদের রান্নাঘর ছোটো তাদের তো আর অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো সেই হিসেবে তো আমার কিছুই না, তাই না? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি, আমার তো বিশাল বড় রান্নাঘর। তো আমার তো মোছা টোছা শেষ, এখন আমি একটু সুন্দর করে জায়গা জিনিস জায়গায় রেখে দিব। তো আপনাদের সবার কী অবস্থা? দুপুরে তো সবাই অনেক ব্যস্ত থাকে, তাই না? আসলে আমাদের মেয়েদের কাজই এরকম, কিছু বলার না। আর এইদিকে দেখেন আমার রান্নাটা শেষ হয়েছে, বাট আমি একটু ক্লিন করে নিব, তারপরে ভাতটা বসাই দিব আমি, কারণ নোংরা নোংরা লাগতেছে। আর আমি এমনিতেই বেশি ক্লিন করতে যাই ওই গরমটার মধ্যে দেখা যাচ্ছে হাত পুড়ে টুড়ে চাকা টাকা খাই অবস্থা খারাপ। এদিকে নুজাইফার একটা তরকারি বসিয়ে দিয়েছি, ও তো এত ঝাল খেতে পারবে না, ওর জন্য আমি সবজি দিয়ে পেঁপে দিয়ে আর আলু দিয়ে এক মানে চিকেন ঝোল করে দিচ্ছি, ঝাল কম দিয়ে। আর আমি যেহেতু স্পাইসি খাই এর জন্য দেখা যাচ্ছে ওর জন্য আলাদা করে রান্না করতে হয়।
চালটা অলমোস্ট আমার ধোয়াই ছিল, কারণ আমি অনেক রাত্রেবেলায় দেখা গেছে যে।
আর আমি এখানে চালটা আমি কিন্তু রাত্রে ভিজিয়ে রাখছি। আর এদিকে আমার শখের কড়াইটা ভেঙে গেল, আমার 8টা বছর এই কড়াইটা মানে আমি ব্যবহার করতেছিলাম, খুব মনটা খারাপ হয়ে গেল। এত মানে এরকম কালো এরকম হয়েছে, তারপরেও আমি কিন্তু এই কড়াইটা ছাড়ি না। আমার 10-8 বছরের জিনিস আজ নিমেষে আমাকে ছেড়ে চলে যাচ্ছে, হয়তো আর কিছুদিন, তাই না? তারপরে তাকে বাদ দিতে হবে। এটাই আসলে পৃথিবীর নিয়ম, মানুষ ছেড়ে চলে যায়, এরাও ছেড়ে চলে যায়। আসলে পৃথিবীতে কোনো কিছুই অস্থায়ী না,
একদম ক্ষণস্থায়ীর জন্য সবাই। তো এদিকে আমি একটু মটরশুঁটি মানে ফ্রোজেন করে রাখবো।
আর এদিকে আমি ভাতটাও দিয়ে দিয়েছি, যেহেতু মটরশুঁটি মানে শীত চলে গেলো আর এখন মটরশুঁটি আর পাওয়া যাবে না, এইভাবে আমি ফ্রোজেন করে রেখে দিই। তো ফ্রোজেন করে রেখে দিলে দেখা যাচ্ছে সব সময় মানে কোনো কিছুর মধ্যে, যেমন বেশিরভাগ চাউমিন বা হলো নুডলস হাবিজাবির মধ্যে দিলে কিন্তু ভালোই লাগে মটরশুঁটি, আর খেতেও ভালো লাগে, তাই না? তার জন্যই রেখে দিলাম। আর রোজার মাসে তো লাগবেই অনেক কিছুর মধ্যেই। আর এইদিকে আমার দুপুরে লাঞ্চটা ওদের দিয়ে দিব, দিয়ে দিয়েছি সরি, এখন আমি লাঞ্চটা করে নিব, ঠিক আছে? তো লাঞ্চ করে কিন্তু আপনাদের সাথে আর দেখা হয়নি, একদম আমি বিকেলবেলা চলে আসলাম। শুভ বিকেলবেলা সবাইকে বা শুভ সন্ধ্যা। ওদের নাস্তাটা আমি দিয়ে দিব, তো আমিও একটু করে নিব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে ইনশাল্লাহ আবার দেখা হবে। যদি সবার ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক।